স্কোয়ার ফিট আপনার 800 টাকা, নতুন পুরান মিলাই আছে 800 টাকা ফিট। এটা 8 ফিট বাই 14 ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসএম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসছি নতুন পুরাতন লোহার মার্কেটে। আমাদের সাথে আছে হাবিব ভাই। হাবিব ভাই কেমন আছেন?
জি ভাই ভালো।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। ভাই দোকান কি আপনার?
জি ভাই।
দোকান আপনার?
জি
আচ্ছা, কেমন বেচা কিনা হয় ভাই?
ভাই মোটামুটি ভালোই,
আচ্ছা, আপনি আপনার দোকানে কি সব নতুন নাকি সব পুরাতন নাকি মিক্স বিক্রি করেন?
নতুন পুরান মিলাই আছে সব।
নতুন পুরাতন সবকিছু বিক্রি করেন। আচ্ছা, আমাদেরকে কিছু জিনিসপত্র একটু দেখান ভাই। এটা কি পুরাতন না নতুন?
হ্যাঁ এটা নতুন পুরান মিলাইয়া।
নতুন পুরাতন মিলায়া। এটা কি রাউন্ড ফিট বিক্রি করেন?
জি ভাই রাউন্ড ফিট।
আচ্ছা, এটা রাউন্ড ফিট কত টাকা করে?
এটা আপনার 800 টাকা ফিট।
800 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
ভাই এই পুরো সিঁড়িটায় কত রাউন্ড ফিট আছে আপনার?
এই ধরেন 40 ফিট।
40 ফিট আছে। আচ্ছা, এটা কমপ্লিট? এটা কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
এটা কি আপনি রং করে দিবেন নাকি এই অবস্থায় নিবে?
যদি কাস্টমারে কয় রং কইরা দিতে রং কইরা দিমু, আর যদি কয় যে এমনি নেবে তো এমনি দিমু।
আচ্ছা হাবিব ভাই, যদি এরকম কেউ সম্পূর্ণ নতুন বানাইতে চায় সেক্ষেত্রে প্রাইস কেমন পড়বে ভাই রাউন্ড ফিট?
1200 টাকা।
1200 টাকার রাউন্ড ফিট। প্রিয় ভিউয়ার্স, এত সুন্দর একটা সিঁড়ি আপনারা যদি নতুন নিতে চান তাহলে 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা,
আর যদি আপনি পুরাতন নিতে চান তাহলে কত টাকা স্কোয়ার ফিট?
800 টাকা।
মাত্র 800 টাকা স্কোয়ার ফিট। পাশে একটা দেখতেছি মাত্র শুরু হচ্ছে। ভাই একটা সিঁড়ি তৈরি করতে আপনাদের কতদিন সময় লাগে?
এই 5 দিন।
5 দিন সময় লাগে। মানে আজকে যদি কেউ অর্ডার করে তাহলে আপনি 5 দিনের মাথায় ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ 5 দিন
সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ কি free?
Free.
Delivery charge free. আচ্ছা, ঢাকা শহরের বাইরে যদি কেউ নিতে চায় গাড়ি ভাড়া দিয়ে দিবে, মানে আপনারা কোনো কন্ট্রিবিউট করবেন না,
তাহলে গাড়ি ভাড়া দিয়ে নিব। যদি আমাদের সাথে কন্ট্যাক্ট হয় তাহলে আমরা কন্ট্যাক্টে মাল পৌঁছায় দেবো।
আপনারা কন্টাক্টে মাল পৌঁছাই দিবেন।
হ্যাঁ
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আসে যে ভাই একটা ভিডিও দেখে আসছি, আপনাদের এখানে কম দামে জিনিসপত্র পাওয়া যায়, সেক্ষেত্রে আমাদের ভিডিও দর্শকদের জন্য কি কোনো সম্মানী টম্মানি আছে নাকি আপনাদের বাটার রেট?
অবশ্যই আছে কিছুটা।
অবশ্যই আছে। আচ্ছা ভাই, আপনাদের ভিতরে কিছু মালামাল দেখতে চাচ্ছি।
গেট আছে, বড় গেট আছে।
বড় গেট আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গেটটা একটু দেখান। খুবই সুন্দর একটা গেট ভাই, এত বড়, এটা কি ঠেলা গেট?
হ্যাঁ ঠেলা গেট।
এত বড় একটা গেট, খুবই সুন্দর। এটা কত বাই কত ভাই?
এটা 8 ফিট বাই 14 ফিট।
8 ফিট বাই 14 ফিট। এটা পকেট গেট আছে?
হ্যাঁ পকেট গেট আছে।
আচ্ছা, পকেট গেট বোঝার কোনো উপায় নাই, মানে বাইরে থেকে কেউ বুঝতে পারবে না যে কোন জায়গাটায় পকেট গেট।
না
14 ফিট বাই 8 ফিট। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস আপনার 50,000।
50,000। নতুন না পুরাতন?
নতুন পুরান মিলাইয়া।
এটা নতুন পুরান মিলাইয়া। আর যদি কেউ সম্পূর্ণ পুরান চায় তাহলে কত টাকা রাখবেন?
সম্পূর্ণ পুরান চাইলে ধরেন হয়তো আপনার 10,000 কমিয়ে যাবে।
10,000 কমে যাবে। আর সেক্ষেত্রে কি রং সহ নাকি রং ছাড়া? এখন তো রং করা নাই।
এখন যে কাস্টমার যদি দেখে এমনি যে আমার পছন্দ হয়েছে তাহলে আমরা রং করে দিব, আর যদি কয় যে না এমনি যে ফিটিং করে রং করে দিব তাও হইব।
জি, তাও আপনি রং করে দিবেন।
হ্যাঁ
ওইটা কি কাস্টমারের খরচ নাকি আপনাদের খরচ?
এটা কষ্ট আমাদের যদি কন্ট্যাক্টে আমাদের মাঝে থাকে তাহলে আমরা
মানে 50,000 টাকায় আপনি একদম যায়া লাগাইয়া ফিটিং করে দিয়ে রং করে দিয়ে আসবেন।
ফিটিং করে। হ্যাঁ
যদি কেউ বলে যে ভাই আমার এত বড় দরকার নাই, আমার একটু ছোট দরকার, কারো বড় লাগে কারো ছোট লাগে, বিভিন্ন মাপের লাগে, তো সেক্ষেত্রে যদি কেউ মাপ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে স্কোয়ার ফিট কত পড়বে ভাই?
হ্যাঁ দেওয়া যাবে। স্কোয়ার ফিট আপনার 800 টাকা।
স্কোয়ার ফিট মাত্র 800 টাকা, রং এবং ফিটিং ফ্রি, আপনার 800 টাকা পার স্কোয়ার ফিট।
জি।